তো আমরা এখন আসি আপনাদের মাঝে বরিশাল যে লঞ্চগুলি যে ছাড়ে ঢাকা বরিশাল নৌ রুটে অন্যতম লাইটিং মাস্টার এম ভি শুভরাজ নয় লঞ্চে। তো আমরা আজকে দেখব বিজনেস ক্লাসের যে চেয়ার চেয়ারটি এসি চেয়ার, সেখানে আমরা যাব। তো আমার পিছে দেখতে পাচ্ছেন এটা হলো বিজনেস ক্লাস এসি, ঢাকা থেকে বরিশাল এবং বরিশাল থেকে ঢাকা মাত্র ভাড়া গুনতে হবে আপনাদের কাছে তিনশো টাকা। তো তিনশো টাকা এরকম এসির মধ্যে চেয়ারে বসে আরামে অনায়াসে করে যেতে পারবেন। যেমন এই যে আমি চেয়ারে বসছি, আর একটু অ্যালার্ম দিয়ে গেলে এই সুন্দর করে যেতে পারবেন। ঢাকা থেকে বরিশাল এবং বরিশাল থেকে ঢাকা আপনাদের কাছ থেকে এই চেয়ারে ভাড়া মূল্য রাখবে মাত্র তিনশো টাকা। যেমন ঢেক ভাড়া যেমন তিনশো টাকা, তেমনি আপনি এসিতে আরামায়েসে করে চেয়ারে যেতে পারবেন তিনশো টাকা করে। তো আপনাদের ঘুরে দেখেন যে এই যে ম্যাক্সিমাম চেয়ার, অনেক চেয়ার আছে, আপনারা যেতে পারবেন অনায়াসে যেতে পারবেন আরামে এই চেয়ারে এক রাত ঘুমিয়ে ভোর সকাল ছয়টায় চলে যেতে পারেন বরিশাল। ধন্যবাদ সবাই।